Bold and six number 5, টানা 5 বলে 5 ছক্কা। অনেকের কাছে মনে হতে পারে টানা 5-6 মারা আর এমন কি। জেনে রাখুন, এরও একটি বিশেষত্ব আছে, কারণ এবারের বোলারের নামটা যে রশিদ খান। রশিদ খানকে টি-20 সর্বশ্রেষ্ঠ বোলার মানতে অসুবিধা হওয়ার কথা নয়, অনেকেই তো তাকে এই ফরম্যাটের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটারই মনে করেন। রশিদ খানকে একটা ছক্কা হাঁকানোই যেন একজন ব্যাটারের জন্য স্বপ্নের মতো ব্যাপার। সেখানে কিনা টানা 5 বলে এই আফগান লেগ স্পিনারের বিপক্ষে ছক্কা মারলেন Kieron Pollard. আর এই ঘটনার সাক্ষী হল ইংল্যান্ডে চলমান the 100। Kieron Pollard তার ক্যারিয়ারের স্মরণীয় সময় হারিয়ে ফেলেছেন অনেকদিন হলো। এখন আর ফ্রাঞ্চাইজি ক্রিকেটের হটকেক নন তিনি। আইপিএলে তো রীতিমতো মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং কোচ বনে গেছেন। এরই মধ্যে মেজর লিগ কিংবা দ্য হান্ড্রেডে এখনও খেলে বেড়ান সাবেক এই ক্যারিবিয়ান অধিনায়ক। আর শুধু খেলাই নয়, ব্যাটও তার হয়েই কথা বলে। তার ব্যাটে ভর করে সাউদার্ন ব্রেভ 2 উইকেটের শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে ট্রেন্ট রকেটসের বিপক্ষে। যদিও 127 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ধুঁকছিল সাউদার্ন দল। পোলার্ডও উইকেট আঁকড়ে ধরে 14 বল খেলে 6 রান করে অপরাজিত ছিলেন। মানে কোনোভাবেই রান রেটের সাথে পাল্লা দিতে পারছিলেন না তিনি। তবে জানা ছিল দেরিতে হলেও ঝড়টা শুরু করতে পারেন তিনি। তখনই আসে লেগ স্পিনার রশিদের 5 বলে টানা 5টি ছক্কা। 100 ক্রিকেটে 5 বলেই এক ওভার, ফলে 6টা ছক্কা হাঁকানোর সুযোগ হারান তিনি। যদিও এক ওভারে পোলার্ডের জন্য এই কীর্তি নতুন নয়, রীতিমতো আন্তর্জাতিক ক্রিকেটেই তিনি সেই 5 কীর্তিমান ব্যাটারদের একজন যারা এক ওভারে 6টি ছক্কা হাঁকিয়েছেন। শেষ পর্যন্ত 23 বলে 45 রান করে আউট হন পোলার্ড। আর তার এই ইনিংসে ভর করেই এক বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে সাউদার্ন ব্রেভ। কাইরন পোলার্ডের জন্য অবশ্য ওভারের সবগুলো বলে 6 মারা নতুন কিছু নয়। এর আগে 2021 সালে লঙ্কান স্পিনার আকিলা ধনাঞ্জয়াকে 6 বলে 6টি ছক্কার লজ্জা দিয়েছিলেন এই ক্যারিবীয় দানব। তবে সেটিকে ছাপিয়ে রশিদ খানকে মারা তার 5টি ছক্কা নিয়ে বেশি চর্চা হবে নিঃসন্দেহে, কেননা বোলারটির নাম যে ছিল রশিদ খান।